আবারও এমবাপ্পে, রোনালদো, ভিনিসিয়াস, রদ্রিগো, হ্যারি কেনদের ছাড়িয়ে গেলেন লিওনেল মেসি। দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি জার্সি বিক্রি হয়েছে এমন ফুটবলারদের সেরা দশের তালিকায় শীর্ষে অবস্থান আর্জেন্টাইন জাদুকরের। গিভ মি স্পোর্টসের মতে দু হাজার পঁচিশ সালে ভক্তরা নজিরবিহীন জার্সি কিনেছে আটত্রিশ বছর বয়সী ফুটবলারের। শেষ বছরে লিওনেল মেসির জার্সি কতটি বিক্রি হয়েছে এবং সেরা দশ জনের তালিকায় কার অবস্থান কোথায়, তাই নিয়ে বিস্তারিত রিপোর্টে।
বয়স বেড়ে গেলে ফুটবলারদের পারফরমেন্সের ধার কমে যায়, কিন্তু একজন লিওনেল মেসি মুদ্রার ওপিঠটাই দেখাচ্ছেন। আটত্রিশ বছর বয়সেও আর্জেন্টাইন অধিনায়ক সতেজ তরতাজা চনমনে, এখনও পায়ের ঝলকে দলকে জেতান শিরোপা। তবে মাঠের ফুটবলে মেসি যেমন দিনে দিনে হয়ে উঠেছেন আরও অপ্রতিরোধ্য, মাঠের বাইরেও ভক্তদের কাছে এখনও তার গ্রহণযোগ্যতা যে কোনো তরুণ তারকা ফুটবলারের চেয়েও অনেক বেশি। তার উজ্জ্বল উপমা দিচ্ছে বিখ্যাত গণমাধ্যম গিভ মি স্পোর্টস। তাদের মতে দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি জার্সি বিক্রি হয়েছে এমন ফুটবলারদের নিয়ে একটা তালিকা প্রকাশ করা হয়েছে, যে তালিকায় একেবারে উপরের দিকে আছে লিওনেল মেসির নাম। এটাই হয়তো যথেষ্ট ইন্টার মায়ামির বর্তমান ক্যাপ্টেনের দর্শক মহলে এখনো কতটা প্রভাব বিস্তার করে রেখেছে তা বোঝানোর জন্য। তাহলে চলুন সর্বশেষ বছরে সর্বোচ্চ জার্সি বিক্রি হওয়া দশ ফুটবলারের তালিকা দেখে আসা যাক। এই তালিকার দশ নম্বরে অবস্থান করছেন ব্রাজিলিয়ান রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো। দুই হাজার পঁচিশ সালে তার জার্সি বিক্রি হয়েছে সাত লক্ষ আটানব্বই হাজার। সর্বোচ্চ জার্সি বিক্রি হওয়া ফুটবলারদের তালিকায় নয় অবস্থান করছেন ইংলিশ অধিনায়ক হ্যারি কেইন। থ্রি লায়ন্সদের প্রাণভোমরা বায়ার্ন মিউনিখের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করার কারণে এই তালিকার নয় নম্বরে জায়গা করে নিয়েছেন। দুই হাজার পঁচিশ সালে তার জার্সি বিক্রি হয়েছে আট লক্ষ সাতষট্টি হাজার। তালিকার আট নম্বরে আছেন পর্তুগিজ ফুটবলার এবং Manchester United captain Bruno Fernandes. Red ডেভিলদের ভক্তদের কাছে ব্রুনো এখনো ভালোবাসার অপর নাম। সঙ্গত কারণে এই তালিকা আট নম্বরে জায়গা করে নিয়েছেন। দুই হাজার পঁচিশ সালে ম্যানিউ মিডফিল্ডারের জার্সি বিক্রি হয়েছে আট লক্ষ আটাত্তর হাজার। তালিকার সাথে অবস্থান পর্তুগিজ অধিনায়ক এবং ফুটবলের মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোর। বর্তমান আল নাসর তারকার দর্শক মহলে সবসময় জনপ্রিয়তার শীর্ষেই থাকবেন। সোশ্যাল মিডিয়ায় তার অনুসারীর সংখ্যা সবচেয়ে বেশি। তবে দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ জার্সি বিক্রি হওয়া ফুটবলারদের তালিকার সাত নম্বরে অবস্থান তার। শেষ বছরে রনের জার্সি বিক্রি হয়েছে নয় লক্ষ পঁচিশ হাজার। সবাইকে অবাক করে রোনালদোর ওপরে অবস্থান করছেন ফ্লামেঙ্গোর তারকা জর্জিয়ান ডি আর এস কেটার। তার জার্সি বিক্রি হয়েছে নয় লক্ষ পঁচাত্তর হাজার। তালিকার পাঁচে অবস্থান ব্রাজিলিয়ান ও রিয়াল মাদ্রিদ উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়রের। দুই হাজার পঁচিশ সালে এই সুপারস্টারের জার্সি বিক্রি হয়েছে নয় লাখ বিরানব্বই হাজার। তালিকার চারে অবস্থান করছে ফরাসি ক্যাপ্টেন ও রিয়াল মাদ্রিদ তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। শেষ বছরে তার জার্সি বিক্রি হয়েছে দশ লাখ বিশ হাজার। তালিকার তিনে বার্সেলোনা ও পোলিশ ফরওয়ার্ড রবার্ট লেভানডোভস্কি। বার্সার নাম্বার নাইনের শেষ বছরের জার্সি বিক্রি হয়েছে এগারো লক্ষ দশ হাজার। আর তালিকার দুই অবস্থান আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসির। ইন্টার মায়ামির হয়ে শেষ বছরে পঁয়ত্রিশ গোলের পাশাপাশি তিনি করেছেন চব্বিশটি অ্যাসিস্ট। তাতেই শেষ বছরে এই জাদুকরের জার্সি বিক্রি হয়েছে বারো লক্ষ আটাত্তর হাজার। তালিকার সবার ওপরে অবস্থান স্প্যানিশ বিস্ময় বালক লামিন ইয়ামালের। দুই হাজার সালটা চমকপ্রদ কেটেছে এই স্প্যানিয়ার্ডের, আর দুর্দান্ত বছর কাটানোর পরে দর্শক মহলে রেখেছেন প্রভাব। তাই তো শেষ বছরে তার জার্সি বিক্রি হয়েছে তেরো লাখ পনেরো হাজার।